সরকারি কর্মীদের অবসরের বয়স নিয়ে নয়া সিদ্ধান্ত নিল মোদী সরকার। এই বিষয়ে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য রইল বিরাট খবর। এবার কেন্দ্রীয় কর্মচারীদের অবসরের বয়স নিয়ে আবারও প্রতিক্রিয়া জানিয়েছে সরকার। বহুদিন ধরে জল্পনা কল্পনা চলছিল কেন্দ্রীয় সরকারি কর্মীদের অবসরের বয়স পরিবর্তন করা হবে কিনা। কর্মীদের মধ্যে উদ্বেগ, প্রশ্ন ও বিভ্রান্তির অবসান ঘটিয়ে অবশেষে কেন্দ্রীয় সরকার সংসদে লিখিত উত্তরে জানিয়ে দিয়েছে, অবসরের বয়সে আপাতত কোনো পরিবর্তনের পরিকল্পনা নেই। সরকারের এই অবস্থান লক্ষ লক্ষ কর্মীর কাছে এক বড় স্বস্তির বার্তা হয়ে এসেছে। বর্তমান অবসরের বয়স কত? ভারতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সাধারণ অবসরের বয়স নির্ধারিত রয়েছে 60 বছর। যদিও বিচার বিভাগ, প্রতিরক্ষা পরিষেবা বা কিছু বিশেষ পদে কর্মরতদের ক্ষেত্রে আলাদা নিয়ম কার্যকর। কাজের ধরন এবং দায়িত্বের ভিত্তিতে এই ব্যতিক্রম গৃহীত হয়েছে। তবে অধিকাংশ কর্মীর জন্য অবসরের বয়স অপরিবর্তিত রয়েছে। সংসদে প্রশ্ন এবং সরকারি স্পষ্টীকরণ। সম্প্রতি সংসদে এক সাংসদ জানতে চান, অবসরের বয়সের নিয়মে কোনো লচিল ব্যবস্থা আনা হবে কি না বা আগে অবসর নেওয়ার জন্য নতুন কোনো স্কিম চালু হবে কি না। জবাবে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং স্পষ্ট করে জানান, বর্তমান নিয়ম যথেষ্ট কার্যকর এবং নতুন করে কিছু আনার প্রয়োজন নেই। সরকার আরও জানিয়েছে, ইতিমধ্যেই কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশন রুলস 2021 এবং অখিল ভারতীয় সার্ভিস রুলস 1958 এর আওতায় কর্মীদের জন্য স্বেচ্ছায় অবসর নেওয়ার সুযোগ খোলা রয়েছে। নির্দিষ্ট শর্ত পূরণ করলে কর্মীরা ব্যক্তিগত, পারিবারিক বা স্বাস্থ্যজনিত কারণে নির্ধারিত বয়সের আগেই অবসর গ্রহণ করতে পারেন। কর্মীদের স্বার্থে সরকারের দৃষ্টিভঙ্গি। সরকারের এই ব্যাখ্যা প্রমাণ করে কর্মীদের স্বার্থের দিকে লক্ষ্য রেখেই স্থিরতা বজায় রাখা হয়েছে। অবসরের বয়স পরিবর্তন না করার সিদ্ধান্তে যেমন অভিজ্ঞ কর্মীদের জ্ঞান ও দক্ষতা কাজে লাগানো যাবে, তেমনই নতুন প্রজন্মের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। নীতিগত স্থিতিশীলতা কেন জরুরি? নীতির ঘন ঘন পরিবর্তন কর্মজীবনে অস্থিরতা তৈরি করে এবং পেনশন সহ নানা সুবিধায় প্রভাব ফেলতে পারে। বর্তমান নিয়ম বজায় থাকায় কর্মীরা নির্ভরযোগ্যভাবে তাঁদের অবসরের পরবর্তী জীবনের পরিকল্পনা করতে পারবেন। একই সঙ্গে প্রশাসনিক কার্যক্ষমতাও অক্ষুণ্ণ থাকবে।